দীর্ঘদিন এলাকাবাসীর দাবি ছিল একটি কালভার্ট, কিন্তু স্থানীয় জনপ্রতিনিধিরা গ্রামবাসীদের সেই দাবি পূরণ করতে ব্যর্থ। vote আসে vote যায়, অনুনয় বিনয় সবই করা হয়, নেতাদের কাছে যাওয়া হয় এই সামান্য একটু কাজের জন্য, কিন্তু এমনই অভিযোগ রীতিমতন ক্ষোভে ফুঁসছেন মেখলিগঞ্জের উজলপুকুরি গ্রাম পঞ্চায়েতের একশো আঠাশ নম্বর ধুবুলিয়া বলদিয়া হাট মসজিদপাড়া স্থানীয় বাসিন্দারা।
দেড়শো ঘর লোক আছি নদীর পাড়ে, আর এখানে একটা রাস্তা আছে, রাস্তাটাও ভাঙ্গা, ব্রিজখানেও ভাঙ্গা। আমাদের যাতায়াত করতে খুব অসুবিধা।
তাদের অভিযোগ, গ্রামের প্রবেশের অন্যতম কালভার্টটি বারংবার জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও সেটি তৈরি করার কোনোরূপ উদ্যোগই নেয় না জনপ্রতিনিধিরা।
বাচ্চা টাচ্চা স্কুলে যায়, হাঁটি যায়, সাইকেলে যায়, খুব সমস্যা।
আমরা চাই অবিলম্বে স্থানীয় প্রশাসন কালভার্টটার নির্মাণ করুক এবং ব্যবস্থা
বহুদিনাতে আমাদের মানে ইয়া কই, কিন্তু কোনো কাজ হয় না।
হচ্ছে যে এখানে বাস করে একশো সত্তর বাহাত্তরটা পরিবার।
করুক। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই পরিবারগুলোর যে ছশো অন্তত লোক আছে, এই ছশো লোকের বাচ্চা কাচ্চা আছে। কাশ্মীর হাটে প্রাইমারি স্কুল আছে, স্কুলে যায়। দ্বিতীয় এখানে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, এই সেন্টারে বাচ্চাগুলো যায় খিচুড়ি নিতে। কিন্তু ব্রিজটার যে অবস্থা, এই এখন বাঁশের সাঁকোয়া দিয়ে বাচ্চাগুলো যাতায়াত করে। আর কিছুদিন পরে এখানে ভয়াবহ পরিস্থিতি আসবে। তো এখানকার জনগণ, আমাদের যে অঞ্চল জিপি উজুলপুরি অঞ্চল, ওখানে জানার পরেও কাজটা হচ্ছে না। এখানকার লোকের দাবি, অর্থাৎ বাসিন্দাদের দাবি, যদি বর্ষার আগে এই ব্রিজটা ঠিক না হয় তাহলে বাচ্চা কাচ্চাগুলো স্কুলে বা অঙ্গনওয়াড়ি সেন্টারে যেতে পারবে না, বয়স্করা হাটে যেতে পারবে না, খুব সমস্যার সম্মুখীন হবেন। এরা চাচ্ছে যে অতি দ্রুত যেন ব্রিজটা হয়। ব্রিজটা যদি না হয় তাহলে এনারা সবাই একত্রিতভাবে অঞ্চলে গিয়ে বিশাল আকারে একটা অভিযোগ করে বসে থাকবে।
আপনার নাম?
আমার নাম মজিবুল ইসলাম, আমিও এই এলাকার বাসিন্দা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।